কিন্তু আমি তো পারি না, মানে এটা চলবে না। মানে নিজে করতে হবে, আরেকজনকে বলতে হবে। এখন যারা গুল খান, গুল খান না, গুল খান খান, এই জায়গায় যত কোটো আছে জর্দাও খায়, খায় না, খায়। তাহলে যে গুল খায়, জর্দা খায়, পান খায়, সে যদি আরেকজনকে বলে এগুলা ভালো না, খেও না, আচ্ছা ও কথাটা কি মানবে কেউ? কি গো? না, কেউ যদি উপদেশ দেয় যে গুল খাওয়া খুব খারাপ, গুল খেও না, গুল খেলে সব নষ্ট হয়ে যায়, কে যে খায় সে যদি খায় তাহলে ওই কথাটা কিছু মূল্য দিবে? তুমি এত বোঝো, এত জানো খারাপ, তোমার মুখের ভিতরে গুল বসিয়ে দিচ্ছ কেন? কি বলবে না? তুমি বাদ দাও, দিয়ে আমাকে বলো যেটা ভালো না, দেখো আমি বাদ দিয়েছি, তাই না? তাহলে যে যেটা করে না সেই সম্বন্ধে কোনো কথা বলা যাবে না। এই জন্য নিজে আচরিয়ে ধর্ম জীবকে শিখায়, নিজে আচরণ না করলে শেখানো কি যায়? এই কথাটা মহাপ্রভু বললেন যে আগে নিজে আচরণ করতে হবে, তারপরে সে আচরণটা অন্যকে শিখাতে হবে। নিজে না করে কাউকে কিচ্ছু বলো না, কারণ তোমার অধিকার নাই। দেখুন, আগে অধিকার, আগে নিজে ভালো হব, নিজে মেনে চলবো, তারপরে বলবো তুমি করো না, বাহ আমাকে কিছু বলতে পারবেন না, কারণ আমি তো করি। এই জন্য মহাপ্রভু আচরণ করতে বলেছেন। এই জন্য গুরুদেব কি করবেন? আচরণ করবেন, আচরণ নিজে ধরবেন, আর সে আচরণ অন্যকে শিক্ষাও দিবেন। গুরুদেব এমন হবেন যে মৃত্যুর আগ পর্যন্ত তার আচরণের ব্যতিক্রম হবে না। একটা আছে না যে গুরুদেব এই শেষ কাটালে গিয়ে এখন মন চাইলো, আরে মরে যাই আম, এই একটু বড় বড় টুকরা খাইবার মন চায়, চায় না? মাঝে মাঝে গুরুদেব চায় না মরার সময় সেই বড় বড় টুকরা খেতে চায়, হ্যাঁ মুরগির রান খেতে চায়, ওই মরে যাবো আমার শেষই চালা দিয়ে করে কি মানে গুরুদেব মরে গেলেও তার আচরণটার পরিবর্তন হবে না, ওটা ওইভাবেই চলবে। ব্রত ওনাকে করতেই হবে, উনি ওটা বাদ দিতে পারবেন না যে তোরা কর গা, আমি তো পারি না রে, ও হবে না, পারি না বললে হবে না, কারণ গুরু তো ভগবান। তো ভগবান যদি বলে আমি পারি না, আচ্ছা এটা কি করে মেনে নেওয়া যায়? কে যে আমার গুরু যদি ভগবান হয়, আর ভগবান যদি বলে আমি দুর্বল, আমি তো পারি না রে, আমি তো এত করতে পারি না, হ্যাঁ, তাহলে তখন গুরুর প্রতি শ্রদ্ধা আসবে কি করে? কি গো, এত দুর্বল ভগবান কি করে হয়? এখানে দেহ দুর্বল, চেহারা নাই, ওইটা না, মন মেন হলো মন। যেমন হরিদাসের কঙ্কাল দেহ ছিল, মহাপ্রভু যখন বললেন যে হরিদাস, তোমার যে বয়স হয়েছে, যে দেহ হয়েছে, যে অবস্থা শরীরে, তুমি কঙ্কাল হয়ে গিয়েছ, চলতে পারো না, উঠতে পারো না, এই বয়সে তোমার আর হরিনাম করার দরকার নেই।
তেল আছে।
কথা বলবাম না, ভিডিও হইতেছে।
এটা ভিডিও হইতেছে, মাসিরে বাসছে, মাসি বলল দুয়ো মাসিরে বাসছে ক্যামেরা।
কি কি কথা বলছিলাম?
হরিদাস কঙ্কাল।
কারণ শক্তি না থাকলে তো করা যায় না, তাই তুমি এখন এগুলো বাদ দাও। আচ্ছা, মহাপ্রভু বলেছেন হরিদাসকে বাদ দেওয়ার জন্য, মানে হরিনাম করতে হবে না, কারণ শক্তি নেই। তখন বলেছিলেন, হে প্রভু, আমার যথেষ্ট শক্তি আছে, আমার দেহে কিছু নেই, তাতে আমার কিচ্ছু আসে যায় না, এই দেহটা আমার নয়, আমার মনে জোর আছে, মানে আমি যা দিয়ে করছি নাম, সেই মনটা আমার অনেক জোর, মানে আমি তো বুঝতেই পারছি না যে আমার শরীরে কিছু নেই, মানে আমার শক্তি নেই, ওটা কিন্তু প্রভু আমি বুঝতে পারছি না। তাই প্রভু তুমি আমাকে এমন আজ্ঞা দিও না, আমার জীবন যে পর্যন্ত আছে, প্রাণ যে পর্যন্ত আছে, সেই পর্যন্তই আমি হরিনাম করে যাব, ওটা আমি ছাড়তে পারবো। মানে আমাদের শরীর দুর্বল হলে কিন্তু সব হবে না, যদি মন দুর্বল না হয়। সমস্যা হয় তখনই যখন মনটা দুর্বল হয়, তখন আপনি আর কোনো কাজ করতে পারবেন না। এই জন্য হরিদাস কিন্তু ভগবানের কথাটাও মানেন নাই। এই যে ফলো করো, গুরুদেব বলেছেন তুই যখন পারিস না রুটি খাকা, যা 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 খাকা, খেয়ে ফেল। আমি গুরুদেব বলেছি খেয়ে খাটতে এখন। তাহলে যেখানে মহাপ্রভু বলেছেন যে তোমার হরিনাম করতে হবে না, সে কি মানতো না কথাটা যে মহাপ্রভু যখন বলেছে করতে হবে না আমাকে, আমি আর করবো না। এখানে বুঝতে হবে কথাগুলা। তিনি উল্টু বলেছেন যে তুমি আমাকে এ আদেশ করো না, আমার যে পর্যন্ত প্রাণ আছে সেই পর্যন্ত আমি হরিনাম করে যাব, সেটা আমি ছাড়তে পারবো না প্রভু। হ্যাঁ, আর আমরা বলি কি গুরু আজ্ঞা, গুরু আজ্ঞা দিয়েছে, আরে গুরু আজ্ঞা একেবারে শিরোধার্য করে দিলাম। আহা, হ্যাঁ, পাপ পুণ্য উনি বুঝুক গা। আরে পাপ পুণ্য উনি বুঝবেন কি করে? উনি নরকে যাবে, শিষ্যকে নিয়ে যাবে, তাহলে ওনার বোঝায় তো আপনারও বুঝ হয়ে গেল।
উনি যদি বাক্য দিয়ে পাপ করান, সেই পাপের ভাগ ওনাকেও নিতে হবে, শিষ্যকেও নিতে হবে। তখনই গুরু এবং শিষ্য উভয় নরকগামী হবে। তাহলে কেউ তাকে বাঁচতে পারলো না। এই জন্য অশাস্ত্রীয় কোনো বাক্য যদি গুরু বাক্য হয় সেটাকে লঙ্ঘন করতে হবে, সেটা মানা যাবে না। জীবনের পরিবর্তন আসুন, আগের কথা বলুন। এখন শিক্ষিত সমাজ, এখন সবকিছু হাতের কাছে। আসুন না আমরা সত্যটা জানি, সত্য জেনে ভজি। কারণ জেনে শুনে ভজে তারে কৃষ্ণ নাহি তেজে, আর সকল মরে অকারণ। অকারণে মরার দরকার নেই, জেনে শুনে ভজনা করুন, জেনে শুনে ব্রত করুন। এগুলো জানার বস্তু। আপনি ব্রত করাটা সহজ, না খেয়ে থাকবেন সারাদিন, চিন্তা নেই। কি সহজ না? রান্না নেই, আজকে যারা রান্না নেই বান্না নেই এরা কত আরামে আছে। হ্যাঁ, আজকে একটু শান্তি পেলাম, রান্না বাড়ি নেই, না করে দিছি, খাইলে বাইরে খাও, আমি তোমার আজকে রান্না দিই, কি আরাম। হ্যাঁ, মানে কিছু কিছু মায়েরা কিন্তু এই সুযোগটা নিয়েছে, নিয়েছে না, আরামটা করতেছে। হ্যাঁ, খাওয়াটাই তো হলো ঝামেলা, নাকি রান্নাবাড়ি ঝামেলা না। আজকে কিন্তু আমাদের আরামের দিন, আর সেই আরামের দিনটা হয়েছে এই জন্য। টেনশন হলো খাওয়া, আপনি খাবেন না, আপনার টেনশন নেই, রান্না করবেন না, টেনশন নেই, কাউকে কিছু বেড়ে দিতে হবে না, টেনশন নেই। চিন্তা কি? একটা টেনশন, টেনশন আমার ভগবানকে নিয়ে, চিন্তা শুধু তাকে নিয়ে। আমি যদি ওই অন্য কাজে ব্যস্ত থাকি তা ভগবানকে নিয়ে ভাববো কখন, চিন্তা করবো কখন, তার কাছে থাকবো কখন? আমার তো তার কাছে থাকার কথা, কারণ এই দিনটা আমি তার কাছে থাকবো। তিনি আসছেন, বা আমি অপেক্ষা করে বসে আছি, আসো প্রভু তুমি, হ্যাঁ সুস্বাগতম, তুমি আসো, আমি তোমার জন্য অপেক্ষা করে বসে আছি, সবকিছু রেডি করে রেখেছি, তুমি আসবে, আমি তারপরে তোমাকে দর্শন করব, তোমাকে সেবা দিব, আরতি করব, তারপরে সেই প্রসাদ আমি গ্রহণ করব। এই যে আমাদের ব্রতের নিয়ম হলো এরকম। আজকে সকালবেলায় কেউ একেবারে সাতটার সময় ছেড়ে দিতেছে, অষ্টমী গেল রে ব্রত, হাসছে, সকালে বলে কল দিয়েছে বা ব্রত বলে চলে গেল, আর বলে নাই, সাতটার সময় শেষ, এর মধ্যে খাওয়া দাওয়া করে ফেলতে হবে। বাবা বাবা, কি ব্রত রে ব্রত! ব্রত মানে খাওয়া, হ্যাঁ মানে আমরা এই জিনিসটাই বুঝি না যে ব্রত মানে কি খাওয়া। খালি তালের বড়া করবো বেশি করে, হ্যাঁ বড় বড় করে তালের বড়া দেওয়া যাবে না।
হ্যাঁ দেওয়া যাবে, কিন্তু খাওয়া যাবে না। তাহলে দিলে লাভ কি? বাহ বাহ বাহ, এটা কেমন কথা হলো গো? মানে সে বলছে তালের বড়া দেওয়া যাবে না, আমি বললাম তালের বড়া দেওয়া যাবে কিন্তু খাওয়া যাবে না।
খাওয়া যাবে না।
ভগবানকে তো দিতে বাধা নেই, সব দেওয়া যায়, কিন্তু খাওয়া যায় না, পরের দিন পালন করতে হবে। হয়তো দিয়ে লাভ কি? লাভটা কোথায়? ব্রতের লাভ দেখেছেন কোথায়? লাভটা হলো খাওয়া। ভগবানকে দিব, আমি খেতে পারবো না, দিব কেন? হ্যাঁ, তাহলে দিবই না, তালের বড়া বাধ্য দিই। বাদ দাও, তাহলে কি করবো, আমরা রস দেবো। হ্যাঁ, তাহলে অল্প করে একটু রস দিয়ে দেবো, মনে হয় কালকে বড়া বানাবো। হ্যাঁ হ্যাঁ, কালকে খেতে পারবে, কালকে বড়া বানাবা, আজকে একটু করে রস দিয়ে দেবো। বাহ, দেখেন আমাদের ব্রত, আসলে ব্রত এগুলা নয়, এই জন্য ব্রতের মন করতে হয়। সারা বছরে একটা সুযোগ, খেলায় হাতছাড়া করবেন না। কিচ্ছু করতে পারেন না সারা বছর, মানতে পারেন না নিয়ম কানুন, রাখতে পারছেন না ভগবানের দেওয়া কথা, হ্যাঁ, চলতে পারছেন না সৎ পথে, ছাড়তে পারছেন না মিথ্যা কথা, হ্যাঁ, তারপরে ভগবান সুযোগ দিলেন, তারা যখন পারবেই না, আমার উদ্ধার তো করতে হবে, সুযোগটা করে দেই। এই জন্য এই যে জন্মাষ্টমী ব্রত একটা সুযোগ করে দিলেন, এক ব্রতেই তোমার সমস্ত কিছু আমি ধ্বংস, এই সুযোগে তোমাকে আমি মুক্তি দিয়ে দিব। আর এই সুযোগটাও আমরা গ্রহণ করতে চাই না, তারপরেও খাওয়া, আরে মাইলা পেয়ে কি খা রে খা। যারা থাকতে পারেন না তারা বিশাল ঝগড়া করবেন, ব্রতের আগের দিন রাত্রে ঝগড়া লাগিয়ে দিবেন, বিশাল ঝগড়া লাগাবেন, এমন ঝগড়া লাগাবেন যেন হেওয়া না খায় আপনিও না খান। হ্যাঁ, সারাদিন কথা বলবেন না, কথা না বলে কি কে ঝগড়া করবো, আমি রানবো না আজকে, দেখি কে, আমিও খাবো না, খাইবারও দেবো না। কে জিত করেন, সেও জিত করে বসে থাকবে, আমিও খাবো না।